গরমের সাথে সাথে আমার কাছেও চলে আসে মাইগ্রেনের যন্ত্রণা। এই যন্ত্রণা যার আছে সেই বুঝবে এটার যন্ত্রণা কত কষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই গরমটা আসলেই মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। কত কিছু যে পরিকল্পনা করে রাখি, এভাবে ভিডিও করব, ওইভাবে ভিডিও করব, কিন্তু এই গরমে কাজ করাটাই অনেক টাফ হয়ে যায়। অনেকে ভাববে মাথার যন্ত্রণা নিয়ে কি আর কাজ না করা যায়, সব কাজই তো করা যায়। কিন্তু সত্যি মাইগ্রেনের যন্ত্রণা যে কতটা কষ্টদায়ক, এটা যার আছে সে ছাড়া অন্য কেউ বুঝবে না। একদম চোখ দিয়ে তো তাকানোই যায় না, আর কাজ করবোটা কিভাবে? তারপরেও একটু একটু করে কাজটা করতেই হয়। যেহেতু একা একা থাকি, তাই একটু একটু করে কাজটা করা আমার জন্য আশীর্বাদ বলতে পারেন। একটু একটু করে আমি যতটুকু ভিডিও নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভাই সন্ধ্যায় আসার সময় টুকটাক কিছু বাজার নিয়ে আসলো, তো আমি বাজারটা গুছিয়ে ফ্রিজ থেকে মুরগি নামিয়ে টক দই দিয়ে তাকে একটু লাচ্ছি বা মাঠা যাই বলেন, আমি মাঠাই বলি, কারণ এটাতে কোনো চিনি হবে না, মিষ্টি হবে না। লেবু টক দই দিয়ে সাথে লবণ দিয়ে বানালে এটা শরীরটা একদম ঠান্ডা করে দেয়। আসলে মানুষ মানুষের লাইফ নিয়ে কত সুন্দর সুন্দর পরিকল্পনা করে থাকে, ভবিষ্যৎ পরিকল্পনা, বাচ্চাদের নিয়ে পরিকল্পনা, আরও কত পরিকল্পনা মানুষের থাকে। কিন্তু আমাদের এই পরিকল্পনা থেকে বেস্ট পরিকল্পনা করে রেখেছে আল্লাহ। যেমন আমরা কত প্ল্যান করে থাকি, এটা করব ওইটা করব, আমাদের সব প্ল্যান কি সাকসেস হয়েছে? যারা লাইফে সাকসেস হয়েছে আমি মনে করি তাদের পরিকল্পনা আল্লাহর পরিকল্পনার সাথে মিলে গেছে, এবং কি আল্লাহর প্ল্যান অনুযায়ী, আল্লাহর পরিকল্পনা অনুযায়ী তারা সাকসেস। এত প্ল্যান, এত স্বপ্ন, এত পরিকল্পনা করে হঠাৎ একদিন আমাদের জীবন এলোমেলো হয়ে যায়। আর এদিকে বাতাসের জন্য আমি আমার ভয়েস ওভারও দিতে পারছি না। আলহামদুলিল্লাহ আমার বাসায় এত গরম থাকার পরেও বাতাসটা আমি পাই, না হয় যে আমার কি অবস্থা হতো। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো এখানে আমি কিচেন রুমে চলে এলাম রান্না করার জন্য। আর চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে চুলায় ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে আমি পেঁয়াজ আলু কেটে নিচ্ছি। তো আজকে চিকেনটা আমি একটু অন্যরকমভাবে রান্না করব। আর আমি বরাবরই চেষ্টা করি একটু একটু করে ডিফারেন্টভাবে রান্না করতে, কারণ একই রান্না একই রকমভাবে ভালো লাগে না। তো একটু অন্যরকমভাবে রান্না করলে ক্ষতি কী? তো আজকে রান্নাটা আমি টিকটকে দেখেছিলাম পাকিস্তানি একটা রেসিপিতে, তো আমি সেভাবে রান্নার চেষ্টা করেছি, সব কিছু ট্রাই করেছি ওদের মতোই, কিন্তু সবশেষে ঝোলটা দিতে হয়েছে, কারণ ঝোল ছাড়া আপনাদের ভাই খাবে না। আর ওদের রেসিপিতে তারা ঝোল দেয় নাই, এভাবেই ভুনা ভুনা করেছে, কিন্তু সত্যি স্বাদ এবং স্মেল একদম ডিফারেন্ট আসছে। আমাদের কাছে তো ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। তো আমি এখানে আগে মুরগিটা হলুদ লবণ মরিচ মেখে ভেজে নিয়েছি। মুরগিটা যখন হাফ ভাজা হয়ে গেল তখন আমি উপরে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর টমেটো একসাথে ভাজার পর যখন টমেটো একটু গলে আসছে তখন আমি আদা রসুনের পেস্ট দিয়েছি।
এখানে সব মশলা একসাথে দেইনি, ভিডিওতে হয়তো স্পিড বাড়িয়ে দিয়েছি এই জন্য একসাথে লাগছে, কিন্তু মশলাগুলো আমি আলাদা আলাদাভাবে দিয়েছি। তো এখানে আদা রসুনের পেস্ট যখন গলে গেল তখন আমি আলুটা দিয়েছি, আর আলুটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর আমি বাদাম বাটা দিলাম। তো এভাবেই আমি এক এক করে সব মশলাপাতি দিয়ে মুরগিটা কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম মরিচ, হলুদ আর লবণ। আর এই রান্নাটা আমি সরিষার তেলে রান্না করছি। আমি যেভাবে যেভাবে দেখেছি ঠিক সেভাবেই ট্রাই করেছি রান্না করার জন্য। মাঝে মাঝে অনেক রেসিপি দেখে নিজের মতো করে রান্না করি। তো আজকের রেসিপিটা আমি হুবহু তাদের মতো ট্রাই করেছি, কিন্তু লাস্ট পর্যায়ে ঝোলটা দিতে হলো আপনাদের ভাইয়ের জন্য। যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আর আমি গরম মশলার গুঁড়োতে সব কিছুই ব্লেন্ড করে রাখি, যেমন জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, স্টার মশলা, যা যা আছে সব কিছুই আমি দিয়ে থাকি। আর এই মশলাটা আমি করে রাখলে আমার অনেক দিন যায়, সব কিছুতেই আমি একটু একটু করে ইউজ করি। যাই হোক, সব শেষে যেটা দিতে হবে সেটা হচ্ছে টক দই। বিলিভ মি, টক দইটা দেওয়ার পর স্বাদের ডিফারেন্টটা নিজেই বুঝতে পারবেন। যাই হোক, প্ল্যানের কথা বলার একটাই কারণ, আমরা কোনো কোনো সময় অনেক প্ল্যান করে থাকি, অনেক পরিকল্পনা করে থাকি, যেটা সাকসেস হয় না, হলেও সেটা আমাদের নিজের মতো করে হয় না। তখন আমরা অনেক হতাশ হয়ে পড়ি, কেন হলো না, কি কারণে হলো না। কিন্তু কিছুদিন বা কিছু মাস বা কিছু বছর পর আমরা নিজেই বলে থাকি এটা হয় নাই, ভালো হয়েছে, এটা হলে হয়তো আরও খারাপ হতো। ওই যে আল্লাহর পরিকল্পনা বেস্ট, আল্লাহ যা চায় ভালোই চায়। আর এই জিনিসটা আমি নিজেই ফেস করেছি। আপনি যেটা চাইবেন বা চাচ্ছেন আল্লাহ তার চেয়ে উত্তম আপনাকে দিবে, কিন্তু আপনার মতো করে নয়, আল্লাহর মতো করে। মানুষ মনে করে সব কিছুই তার হাতে আছে, অথচ আমাদের হাতে কিছুই নেই, সব কিছু ওই একজনের হাতেই। গভীরভাবে চিন্তা করলে দেখা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিনের অনুগ্রহ ছাড়া আমরা কে কোথায় থাকতাম। আমরা এত ক্ষুদ্র, এত কম আমাদের ক্ষমতা, আমরা কিছুই না, আমাদের সব কিছুই তো আমাদের না, আমরা অনেক ক্ষুদ্র, আমাদের এত কিসের অহংকার। এগুলো চিন্তা করলেই অহংকার মরে যাবে। এই তো এক দেড় বছর আগে আমাদের চোখের সামনে জলজ্যান্ত একটা দেহ সাথে সাথে স্পট ডেড। সম্পর্কে আমার দেবর ভাই যাই বলেন, এই মানুষটার কথা চিন্তা করলে, এ মানুষের মৃত্যুর কথা চিন্তা করলে দুনিয়ার কোনো মায়াই থাকে না, সত্য। তারও তার লাইফ নিয়ে কত পরিকল্পনা ছিল, কত সাজানো গোছানো একটা সংসার ছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা অনুযায়ী সে এখন কবরে। এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা। ওইখানে সবাইকেই যেতে হবে এবং যাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।